কি দেখতে পেয়েছিস তুই? ক্যামেরা দেখে নিয়েছিস?
হাসি দেখো,
কাকা ক্যামেরা ধরেছে? হ্যাঁ,
আজকে সকালে একটা আয়না ভেঙে দিয়েছে আমার।
জল খায় না, ওই মুখের জলের মুখটা টিপে ধরে যাতে জলটা মুখে না আসে, টিপে ধরে তারপর ওটা চিবায়।
শুনছে আবার।
দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ হয়েছে এই বর্ষাকাল শুরু হওয়ার পর থেকে, মানে এই প্রথম বৃষ্টি হলো একটানা দুদিন, পুরো ঘরটর ভিজে একার অবস্থা। আর দুদিন থেকে বৃষ্টি হচ্ছে বলে আজকে ভেবেছি যে ঝমঝম বৃষ্টি হবে, ঝমঝমে বৃষ্টির মধ্যে chicken biryani হবে। কি হলো একদম বিরিয়ানিটা কি বলুন তো, মানে না কলকাতা বিরিয়ানি না Hyderabadi biryani, মিক্সার ঘরোয়া বিরিয়ানি, সব থেকে সহজ বিরিয়ানি আর সব থেকে তাড়াতাড়ি হবে বিরিয়ানিটা। ভালো হয়েছে, পাতা পাতা সব ছিঁড়ে
পুদিনার পাতা,
হ্যাঁ
নাও।
পুদিনার পাতাগুলো কেমন লাল লাল হয়ে গেছে। আমি বলছি না পুদিনার পাতা, ঠাকুমা বলেছে। পরে হাত থেকে কত সুন্দর সেন্ট বেরোয় বলো তো।
হুম,
এই পাতাগুলো যত ছেঁড়া হবে তত বেশি বেশি হবে।
দেখছে কি একটিছি
পুদিনা পাতা কি?
নে।
পুদিনার পাতা, মিন্ট লিফ। হ্যাঁ, তুমি পুদিনার পুদিনার পাতা বলার তোমার দরকার নেই, তুমি বলবে মিন্ট লিফ, ঠিক আছে? হ্যাঁ, একদম পারফেক্ট। কোথায় কোথায় কি সুন্দর সুন্দর পাতা হয়ে রয়েছে নিচে নিচে।
দেখ বেগুন গাছগুলো আবার কিরম বানাইছে, কি সুন্দর বেগুন ধরাইছে আবার।
হুম, তো বালি টবের ওপর থাকলে তো বালি হয় না, নিচে গাছটা, কিন্তু নিচে আবার মাটিতে আবার বেশি ভালো হয়।
আজকে চিকেনের পিস একদম নর্মাল, বাড়িতে যেরকম চিকেন আমরা রান্না করে খাই সেরকম পিস। আর চিকেনের বিরিয়ানিতে আপনারা কোথাও দেখবেন না যে চিকেনের স্কিন দেওয়া আছে, কিন্তু আমরা বাড়িতে খাবো তো একদম সিম্পলভাবে খাচ্ছি বানিয়ে। তো এই মাংসটাকে মাখাবো, দিয়ে কাঁচা মাংসের উপরে ভাতটা হবে, ভাতটা তুলে দিয়ে দেবো, দমে বসিয়ে দেবো, হয়ে যাবে বিরিয়ানি। মাংসটাকে ভালো করে মাখিয়ে নিই, এই মাংস মাখানোটাই মেন এই বিরিয়ানিতে। রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা, একটু শাহি জিরা, কটা গোটা গরম মশলা, কটা পুদিনা পাতা দেবো। আহ কি সুন্দর সেন্ট, টাটকা পুদিনা পাতা। টক দইটা একটু বেশি দেবো, দু কেজি মাংসতে প্রায় তিনশো মতো টক দই। পেঁয়াজের বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা, টক দই আর পুদিনা পাতা, এই তিনটাতে হেভি ফ্লেভার আছে। পেঁয়াজের বেরেস্তা বানানোর পর যে তেলটা বেঁচেছিল, পেঁয়াজ ভাজা তেল, এটা ভালো করে মাখাবো। এই মাখানোটাই মেন, কারণ মাংসটা যেহেতু কাঁচা থাকবে, এটাকে রান্না করা হবে না, কাঁচাই দমে বসানো হবে। আমি আলাদা করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিছু দিলাম না, কারণ বিরিয়ানি মশলাটা একটু বেশি দিলাম, এতে তো সব কিছুই থাকে। কাঁচা মাংস যদি নর্মাল মাখান, এটা কেমন কাঁচা কাঁচা গন্ধ ওঠে, কিন্তু এভাবে পেঁয়াজ ভাজা দিয়ে, দই দিয়ে, পেঁয়াজ ভাজা তেল দিয়ে, পুদিনা পাতা দিয়ে মাখালে মানে মনে হয় না যে সেন্টটা কাঁচা মাংসের মতো ওঠেই না, মনে হয় যে রান্না করা হয়ে গেছে। ফিফটি পার্সেন্ট রান্না এখানেই কমপ্লিট মাংসর, এটা কাঁচাই থাকবে।
রান্না হয়ে গেছে,
কালার দেখে তো রান্নাই মনে হচ্ছে, আর গন্ধ তো বেরোচ্ছেই না।
আছে রান্না মাংস।
দু কেজি চাল রান্না হবে, আর দু কেজি মাংস, দু কেজি আলু। কাঁচা মাংসটাই সাজিয়ে নিলাম। আপনারা যদি চান আলুটা নাও দিতে পারেন, আর যারা বিরিয়ানিতে আলু খুব পছন্দ করেন তারা একটু আলু দিয়ে দেবেন। আমি একটু আলু দিয়ে দিচ্ছি। জলটা ফুটতে শুরু করেছে, এর মধ্যে লবণ দিয়ে দেবো, একটু বেশি করে লবণ দেবো। লবণটা তো জলেই থেকে যাবে। এই দেখুন, এরকম একটা প্যাকেটের মধ্যে বিরিয়ানির গোটা মশলা কিনতে পাওয়া যায়, এই প্যাকেটটা দিয়ে দেবো। এরকম এক প্যাকেট দিয়ে দিলেই হবে, এর মধ্যে সব কিছু আছে, গোলাপের ফুল আছে, লং, দারচিনি, এলাচ, শাহি জিরা, শাহি মরিচ, অনেক কিছু আছে এর মধ্যে। একটু সাদা তেল দিয়ে দেবো। আলুটা সাজিয়ে নিয়েছি। এদিকে ভাতটা প্রায় ফিফটি পার্সেন্ট মতো হয়েছে, বেশি সেদ্ধ করবো না, কারণ মাংসটা কাঁচা আছে। ভাত আর মাংস একসাথে সেদ্ধ হবে দুটো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কে চিতাচ্ছে?
কে চাই রে?
পাখি।
ও মা, ময়না পাখি ডাকে কিরকম দেখলে? এই দেখো ময়না পাখি কিরকম ডাকে। হুম, টিয়া পাখি, টিয়া পাখি ওইরকম টিয়া পাখি ডাকে। আর সোনা পাখি, সোনা পাখি কিরকম ডাকে?
ওরকম তো শালিক পাখিটাকে।
জোরে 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 জোরে। সোনা পাখি কিরকম ডাকে, কিরকম ডাকে বলো, বলে দাও। হুম, হলো না। শালিক পাখি কিরকম ডাকে বলো তো? ওরে বাবা রে, শালিক পাখি ওরকম ডাকে।
শালিক পাখি এরকমটাকে।
এই ভাতটা একটু জল সমেতই দেবো, কারণ নাহলে একেবারে শুকানো থাকলে নিচে লেগে যাবে।
এই দেখুন, এই যে ডাইরেক্ট তুলে দিচ্ছি, জল ভাত একসঙ্গে পড়ছে এর মধ্যে। আর এইভাবে ডাইরেক্ট হাঁড়ি থেকে দিলে পরে ভালো হয়। দেখুন আমি প্রায় মোটামুটি দু মিনিট ধরে আমি ভাতগুলো দিচ্ছি। প্রথমে যে ভাতটা দিয়েছিলাম সেটা কিন্তু সবচেয়ে কম সেদ্ধ ছিল, আস্তে আস্তে যত উপরে ভাত যাচ্ছে তত কিন্তু বেশি সেদ্ধ হচ্ছে। এদিকে কিন্তু ভাত সেদ্ধ হতে আছে, মানে এমনভাবে পড়বে ভাতটা, যেটা নিচে থাকবে সেটা একটু কম সেদ্ধ, তার উপরে যেটা থাকবে তা একটু বেশি সেদ্ধ, সবার উপরে যেটা থাকবে সেটা আরও বেশি সেদ্ধ।
বাবাকে কথা বলতে দেবা না তুমি? বাবা বলো, কথা বলবে না? এবার দাও ক্যামেরাটা দাও এবার।
হুম, বিরিয়ানিটা দমে বসানোর জন্য কী কী দিচ্ছি দেখুন। দুধে ভেজানো কেশর, ঠিক চাচ্ছে দেখুন শুধু বিরিয়ানি মশলা, ঘিটা একটু বেশি দেবো, একটু কেওড়া জল আর একটু গোলাপ জল, পুদিনা পাতা একটু হাতে করে ছেড়ে দিলাম, সেন্টটা ভালো আসবে। একটু বেশি করে পেঁয়াজের বেরেস্তা। এই যে দমে বসিয়ে দিলাম, মোটামুটি দশ মিনিট একটু জোরে জোরে জাল দেবো, আর মিডিয়াম মোটামুটি ওই মোটামুটি পনেরো কুড়ি মিনিট মতন, ওই টোটাল ধরুন তিরিশ পঁয়ত্রিশ মিনিট মতন দম দিলেই হয়ে যাবে, পুরো মাংস সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট, এর বেশি না, খুব জোর চল্লিশ মিনিট, তিরিশ মিনিটও হয়ে যাবে। আমাদের এই ঢাকনাটা এত সুন্দর সেটিং হয়, যার কারণে আর উপরে আটা টাটা কিছু দিয়ে লাগাই না। ওরে সেন্ট! বিরিয়ানি এখনই খেতে ভালো লাগে, একটু পরে অতটা ভালো লাগবে না ঠান্ডা গেলে।
এভাবে খুব ভালো সেদ্ধ হয়ে যায় মাংস। আলু দেখুন, আলু পুরো ভেঙে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে আলু। এই দেখুন মাংস এত সেদ্ধ হয়েছে লেগ পিস থেকে ছেড়ে গিয়েছে। বলেছিলাম তিরিশ চল্লিশ মিনিট রাখবো, কিন্তু আমি দমে বসিয়ে দিয়ে চলে গেছিলাম একটু সাইডে অন্য কাজে। প্রায় এক ঘন্টার মতো চাপানো ছিল। দেখুন মাংস বিশাল সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি মোটামুটি পঁয়ত্রিশ মিনিট থেকে চল্লিশ মিনিট রাখেন, দশ মিনিট একটু জোরে যা আছে, আর তারপরে তিরিশ মিনিট একটু হালকা ধীমে ধীমে আছে, তাতেই হয়ে যাবে। গরম বিশাল, এটা মিষ্টি মিষ্টি লাগছে না পেঁয়াজের?
হুম, বিরিয়ানির ভিতরে কোনো উগ্র গন্ধ নাই। বিরিয়ানির মাংসটা খাইতে সবচেয়ে বেশি ভালো হয়েছে। বিরিয়ানি একদম পারফেক্ট হয়েছে।
দেখুন পুরো মাংস ছেড়ে গিয়েছে, আলু পুরো গলে গিয়েছে। এইভাবে বিরিয়ানি খেলে পরে দোকানের কিনে বিরিয়ানি আর ভালোই লাগবে না। ভাত দেখুন একদম ঝরঝরে, সেদ্ধও পারফেক্ট হয়েছে। এইভাবে বিরিয়ানি খুব ভালো লাগে, খুব ভালো লাগে খেতে।
কি গরম,
বিরিয়ানি ঠান্ডা হলে একটু ভালো লাগে না।
হুম,
ঠান্ডা হয় না তাড়াতাড়ি।
সেদিনকে বিরিয়ানিটা হয়েছিল আমাদের জন্য, আর আজকের বিরিয়ানিটা হচ্ছে তোমার জন্য।
হ্যাঁ, কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
আমি তো দোকানে বিরিয়ানি খাই না, এই বাড়িতে বানালে একটু খাই আমি।
কাকা আর কাকিমা রাজবান গিয়েছে, বলে গেছে যে আমরা রাত্রে এসে খাবো। আমি রান্না বিরিয়ানি রান্না করে সবাই খুব, আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়, বিশেষ করে তনু আর মা।
তোর বড় পিসির জন্য একটু পাঠাবে নাকি বাবা?
হ্যাঁ
দোকানে তো তোর পিসি একদমই খায় না।
নিয়ে যাবে তো চন্দন একটু।
ঠিক আছে,
ওই কিনা তাহলে একটু কিনা তো খাই না, বাড়ি বানালে বলে একটু খাই।
হুম,
সেদিনকে আমার আবার বলতেছে তোরা বিরিয়ানি রান্না করে খা।
আজকে অনেক হয়েছে মাংস, অনেক আছে, আর বিরিয়ানি অনেকটা করেছে, আর আগের দিন কম হয়ে গেছিলো আমাদের।
কেউ ভাবে যে এটা কাঁচা মাংস, বুঝতে পারবে?
খেয়েছে তো না, দেখে মনেই হচ্ছে না,
আমি তো বুঝতে পারি না এটা কাঁচা মাংস।
দারুণ দারুণ ইয়ে হয়েছে,
আর হাড়ের টুকরো দেখা যাচ্ছে।
যেমনি বিরিয়ানিটাও ঝরঝরে, তেমনি মাংসটা এত সুন্দর ভাপা হয়েছে।